ধর্ম নিয়ে রাষ্ট্রের কোনো অধিকার নাই যে ধর্ম নিয়ে কথা বলবে। কোরআন যেভাবে বলছে, হাদিস যেভাবে বলছে, সেইভাবে মুসলমানদের নীতি আদর্শ চলবে। মুসলমান কেমনে চলবে? হ্যাঁ, বাংলাদেশের জনগণ কেমনে চলবে সেটা একটা আইন করতে পারে, ভিন্ন জিনিস। কিন্তু মুসলমান কেমনে চলবে এই আইন করার অধিকার তোমার নাই। মুসলমানের আইন চলবে আল্লাহর হুকুম মোতাবেক, নবীর নির্দেশ মোতাবেক, এর বাইরে কিছু হবে না। আপনার আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন, যে যেখানে পারেন, যার যার আঙ্গিকে এর প্রতিবাদ। যতদিন এই এই বিষয়ে পরিষ্কার বক্তব্য সরকার থেকে না আসবে, আমাদের প্রতিবাদ চলবে, চলবে, ইনশাল্লাহ চলবে। ঠিক কিনা বলেন? এই সমস্ত ফাইজলামি বাংলাদেশে চলবে না। কারণ অনেক কিছু বিদেশি ইজম, বিদেশি থিওরি বাংলাদেশে আসতেছে। আজকে বাংলাদেশ স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকি স্বরূপ। আজকে আমাদের বিভিন্ন বর্ডার থেকে মানবতার করিডোরের নামে আমাদের বর্ডারকে খুলে দেওয়া হচ্ছে। বাহির থেকে বহিরাগত অস্ত্র, বহিরাগত সন্ত্রাসীর অনুপ্রবেশ করে দেশটাকে অস্থিতিশীল করার জন্য কঠিন পায়তারা চলছে। আজকে সরকারকে সতর্ক হতে হবে। দেশ আমাদের, আপনাদের পাহারা দিতে না পারেন, বর্ডার আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। আমার দেশ, আমার ঘর, আমার বাড়ি, আমি পাহারা দেবো, আমরা পাহারা দেবো ইনশাআল্লাহ। আপনাদের ব্যর্থ হন বলেন আমাদের কাছে, আমরা দাঁড়িয়ে যাব বর্ডার ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। হিসাব ক্লিয়ার থাকতে হবে, আমাদের অবস্থান পরিষ্কার থাকতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে। আমাদের জান দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে আমাদের মাতৃভূমি রক্ষা করবো ইনশাআল্লাহ। এক ইঞ্চি মাটিও বাংলাদেশের কাউকে আমরা দেব না ইনশাআল্লাহ। কে কে রাজি? নারায়ে তাকবীর। কারণ দেশ থাকলে, গেলাস থাকলে দুধও খাওয়া যায়, মধুও খাওয়া যায়। দেশ থাকলে সব হবে। দেশ যদি বিনষ্ট হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হয়, এ দেশ দিয়ে কোনো কাজ হবে না। আল্লাহ পাক এই দেশটাকে হেফাজত করবো না, আমিন।